স্ক্যাবিসের চিকিৎসা কি? এই স্ক্যাবিসের চিকিৎসা অতি সহজ, কিন্তু আবার অনেক কঠিন। সহজ অথবা কঠিন এটা বোঝার জন্য এই জন্য দেখা যাচ্ছে স্ক্যাবিসের চিকিৎসা করতেছেন কিন্তু ভালো হচ্ছে না। তার কারণ কি? তার কারণ কিন্তু সার্কোপটিস স্ক্যাবি যে জীবাণুটা রেসিস্ট্যান্স না, এটা হলো ফেইলিওর অফ ট্রিটমেন্ট। অর্থাৎ বাচ্চারা চিকিৎসা করতেছেন, বাবা মা চিকিৎসা করতেছেন না, অথবা যে বুড়ো দাদু ও নানু আছে বা নানা নানি আছে, দাদা দাদি আছে, তাদের চিকিৎসা হচ্ছে না। তো এই কারণে এই রোগটা কিন্তু একজন থেকে আরেকজনে যাচ্ছে। তাই যখন এর চিকিৎসা করতে হবে, পরিবারের সবাইকে একই সঙ্গে চিকিৎসা করতে হবে, একই পদ্ধতিতে। পদ্ধতি কি? পদ্ধতি হলো, প্রথম যাদের স্ক্যাবিস আছে সবাই গোসল করবেন ভালো করে, এবং এখন অ্যান্টিস্ক্যাবিক সাবান পাওয়া যায় অথবা নিম সাবান, সাবান দিয়ে গোসল করার পরে ভালো করে গা মুছে গলার থেকে পা পর্যন্ত বড়দের জন্য 30 গ্রামের টিউব পুরাটা লাগাবেন, যেগুলি পাওয়া যায় পারমেথ্রিন নামে যে ওষুধটা পাওয়া যায়। আর বাচ্চাদের 12 বছর বয়সের নিচে হইলে এটা 15 গ্রাম টিউব পুরোটা গায়ে লাগাবেন। এটা আবার সাশ্রয় করলে হবে না, এবং খেয়াল রাখতে হবে এটা শরীরের ভাঁজে এবং গোপন অঙ্গ সহ সব জায়গায় এটা লাগাইতে হবে। এবং লাগানো দেখা যায় কখনো 8 ঘন্টা, কোনোটা 6 ঘন্টা পরে এটা ধুতে হয়, অর্থাৎ গোসল করে ফেলবেন। অ্যান্ড গোসল করার পরে ধোয়া কাপড় পরতে হবে, কাপড়টা হয় রোদ্রে শুকাইতে হবে অথবা ইস্ত্রি করতে হবে, যাতে সার্কোপটিস স্ক্যাবি জীবিত অবস্থায় সে জামা কাপড়ে না থাকে। তাই আমরা বলি বিছানার চাদর, যার যার গামছা, তৈলে সব কিছু কিন্তু গরম পানিতে ধুতে হবে। বালিশের কভার, এমনকি যে কুশন কভার, তার থেকে কিন্তু সার্কোপটিস ছড়াতে পারে। তাই পরিষ্কার পরিচ্ছন্নতা এই হইল এই রোগের মূল মন্ত্র, রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য। তাই এটা লাগানোর ওষুধ, ইদানিং খাওয়ার ওষুধ পাওয়া যায়। যে খাওয়ার ওষুধটা এটা অ্যাকচুয়ালি একটা ট্যাবলেট, 12 এবং 6 মিলিগ্রাম পাওয়া যায়। আইভারমেকটিন নামে একটা ওষুধ, যেটা একসময় এটা হেলমিন্থ বা কৃমির জন্য ব্যবহৃত হইতো, এখন এটা এই সার্কোপটিস স্ক্যাবি অর্থাৎ স্ক্যাবিস এবং উকুনের জন্য ব্যবহৃত হয়। এই ট্যাবলেট খাবেন বাচ্চা ছোটো হইলে 6 মিলিগ্রাম, আর 12 বছরের উপর হলে 12 মিলিগ্রাম, এবং সপ্তাহে একটা অথবা 15 দিনে একটা খাবেন, 2টা অথবা 4টা ট্যাবলেট। তাতে দেখা যাচ্ছে যে একসঙ্গে টেবিল খাওয়ার ট্যাবলেট প্লাস লাগানোর ওষুধে এই রোগ সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব। যদি সবাই ফ্যামিলি একসঙ্গে চিকিৎসা করেন বা স্কুলে থাকলে স্কুলে যদি গণহারে চিকিৎসা করা যায়, মাদ্রাসায় চিকিৎসা করা যায়, তাইলে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। তাই সবাই নিয়মিত চিকিৎসা আমরা করব এবং এই রোগ থেকে মুক্তি পাবো। এবং চুলকানোর জন্য একটা এটাকে বলে সিমটোমেটিক চিকিৎসা, অর্থাৎ চুলকানো যদি বেশি হয় তখন একটা অ্যান্টিহিস্টামিন দেওয়া হয়, অ্যান্টিহিস্টামিন খাবেন, তারপরে কিন্তু রোগ থেকে আমরা পরিতৃপ্তি পাবো এবং পরিত্রাণ পাবো। এবং এর থেকে আমাদের যে না হয় সেজন্য যার সার্কোপটিস হবে তার আশেপাশে আপাতত যাব না চিকিৎসা করার পূর্ব পর্যন্ত।